আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম গাবরাখালী গারো পাহাড়। এখানে পাহাড়ে উঠতেছি, সেই লেভেলের কষ্ট হচ্ছে, চলার মতন নেই, ও না নামতেছি। প্রকৃতি এত সুন্দর যে এত ভালো লাগছে। এই যে আপনাদেরকে ভিউটা দেখাই, এই যে এই যে অনেক কষ্ট হচ্ছে, এখান থেকে নামা অনেক রিক্সি হয়ে যাচ্ছে। এখন আমরা চলে যাব ইন্ডিয়ান ইন্ডিয়ান বর্ডারে, দেখি যদি ইন্ডিয়ান পাই তাদের সাথে কথা বলবো। উফ, এই যে আমরা চলে আসলাম ইন্ডিয়া বর্ডার। এই যে দেখেন, ওইদিকে হচ্ছে ইন্ডিয়া, এদিকে হচ্ছে বাংলাদেশ। এখন আমরা দুই বন্ধু, এদিকে তাকাও, আমরা দুই বন্ধু যাব কোন ইন্ডিয়া বর্ডারের কাছে, দেখি যদি ইন্ডিয়ান কাউকে পাই। না?